কুমিল্লা শঙ্কিত। ফেনী এবং কুমিল্লা শঙ্কিত হওয়ার ভৌগোলিক একটা কারণ হচ্ছে আমাদের পাশে মিজোরাম, ত্রিপুরা, ভারতের যে সেভেন স্টার আছে, এই মিজোরাম, ত্রিপুরা এগুলোও বন্যা চলতেছে টানা বৃষ্টির কারণে। ফেনী, কুমিল্লা আর এদিকে আছে সিলেট, শ্রীমঙ্গল সহ বর্ডার অঞ্চল, যেটা আমাদের বাংলাদেশের চতুর্ভুজ যদি করা হয় তাহলে তিন দিকে আছে ভারত, একদিকে আছে বঙ্গোপসাগর। আমরা খুব একটা সেন্সিটিভ জায়গায় আছি বাংলাদেশটা। আর বাংলাদেশের ভিতরে আরো বেশি সেন্সিটিভ জায়গা হলো আমাদের ফেনী। এটাকে এই কূটনৈতিক ভাষায় বলা হয় চিকেন লেগ। চিকেন লেগ মানে মুরগির পায়ের মতো। এটা এখানে একটা ব্লক দিবেন, দুইটা রাষ্ট্র দুইটা রাজ্য আলাদা হয়ে যাবে। ভারতের তো কিছু কিছু রাজ্য আছে, ওদের রাষ্ট্র অনেক বড়, কিছু রাজ্য এমন আছে যে রাজ্যগুলো এক একটা রাজ্য বাংলাদেশের সমান, এমনও আছে। তো তাদের একটা চিকেন লেগ ছিল শিলিগুড়ি, অর্থাৎ ভারতের উত্তরপ্রদেশ, দক্ষিণ প্রদেশ এই দুইটার যোগাযোগের মাধ্যম ছিল শিলিগুড়ি। শিলিগুড়ি যদি কোনো কারণে রাজনৈতিক ইস্যুতে যদি ব্লক করে দেওয়া হয় তাহলে ভারত দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল দুইটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত সরকার ভারতে আসীন হওয়ার পর সর্বপ্রথম শিলিগুড়ি নিয়ে কাজ করছে এবং খুবই ভালোভাবে কাজ করছে, শিলিগুড়ির নিরাপত্তা নিশ্চিত করছে। আপনি সেম কন্ডিশন বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের দিকে যদি তাকান, দেখবেন আমাদের পার্বত্য অঞ্চল চিটাগং এবং বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর সাথে কানেকশনের চিকেন লেগটা হচ্ছে আমাদের ফেনী। অর্থাৎ আপনি যদি ফেনীটাকে যদি কোনো কারণে ব্লক করেন, অটোমেটিকলি পার্বত্য অঞ্চলটা পুরোটা আলাদা হয়ে যাবে। শুধু এটা না, রাজনৈতিক অবস্থান থেকে এনজিওদের অপতৎপরতার কারণে এই পার্বত্য অঞ্চল, এই পাহাড়ি অঞ্চল যেটা, এরা সবসময় উত্তপ্ত থাকে। এরা সবসময় দাবি করে আসতেছে এরা বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে, কারণ তাদের কালচার, তাদের চলাফেরা সবকিছু ত্রিপুরা, মিজোরাম, ওইখানে যে খ্রিস্টানগুলো আছে খ্রিস্টানদের সাথে মিলে, খ্রিস্টান মিশনারিগুলো কাজ করে ওইদিকে খুব। সেই জায়গা থেকে আমাদের ফেনীকে নিয়ে যে ধরনের কাজ, পদক্ষেপ অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়ার প্রয়োজন ছিল, তার একদম ন্যূনতম কোনো কাজ আমাদের নজরে পড়েনি। ফেনীর এক বন্যা, চব্বিশের এক বন্যা পুরা পৃথিবীর মানুষের নজরে পড়ছে। পুরা পৃথিবীর যত পাষাণ হৃদয়ের মানুষ হোক, এই ফেনীর বন্যায় সবাই চোখে অশ্রু, সবাই চোখ ছিল অশ্রুসিক্ত। সেখান থেকে রাষ্ট্রীয়ভাবে আমাদের ফেনীর সংস্কারের কাজের জন্য একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। একশো কোটি, এটা একদম লিগেল ওয়েতে আসছে, রাষ্ট্রীয়ভাবে আসছে। একশো কোটি টাকা বরাদ্দ ছিল শুধুমাত্র ফেনীর বন্যার্তদের পিছনে কাজ করবে। আর এছাড়া স্বার্থান্বেষী কিছু ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তারা এই ফেনীর এই সিম্পিতিটাকে অর্জন করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা কালেকশন করছে শাহবাগে। যেই কালেকশনের না কোনো হিসাব আছে, না কোনো জবাবদিহিতা আছে, কোনো কিছুই হয়নি। তাইলে তারা কোটি টাকা আদায় করছে রাষ্ট্রীয় ওই লিগেল ভাবে নয়, কিন্তু রাষ্ট্রে যে একশো কোটি টাকা আসছে এটা তো লিগেল ভাবে আসছে, ওইটার কাজ কতটুকু হয়েছে? মুসাপুর ক্লোজার, এটা বিগত আমলে এই বালু টানার কারণে নিচের যে এই পিলারটা ছিল, পিলারের নিচ থেকে বালু সরে গেছে। বালু সরে যাওয়ার কারণে ওই মুসাপুর ক্লোজারটা ভেঙে নিচে পড়ে গেছে। এটা জুলাই বিপ্লবের পরে, জুলাইয়ের আগে।
এক স্বৈরাচারী সরকার ছিল যারা এই বালুগুলো উত্তোলন করছে, আবার জুলাই বিপ্লবের পরে আরেক স্বৈরাচার নিজেদেরকে ক্ষমতাসীন দাবি করে এরাও কি করছে, বালুগুলা উত্তোলন করতেছে। এখনো পর্যন্ত নদীপথের এই বালুগুলো উত্তোলনের কাজ চলতেছে। না নদীপথের সংস্কারের কাজ আছে, না কোনো ব্রিজের কাজ করতেছে, না টেকসই একটা বাঁধ নির্মাণ করতে পারছে। এখন দেখেন একদিকে আপনার নিঝুম দ্বীপ বন্যা কবলিত ফেনীর সাইডেই নোয়াখালী, আরেকদিকে আপনার এই ফেনীর বর্ডারের পাশে হচ্ছে ত্রিপুরা, মিজোরাম, এই পুরো অঞ্চলটা আপনার এখন বন্যা কবলিত। যে কোনো মুহূর্তে চাইলে ভারত আবার কিন্তু ফেনীবাসীকে কি করতে পারে, একটা হেনস্থার শিকার করতে পারে। এর চাইতে বড় ভয়াবহ যে বিষয়টা, আমি একটা কথা সবসময় বলি যে বাচ্চা না কানলে মাও কি করে না, দুধ দেয় না। আমার ফেনীর কিছু পাবলিক ফিগার আছে, ব্যবসায়ীদের একটা অবস্থান আছে। আপনি এই মেজারমেন্ট যদি দাঁড় করান, বাংলাদেশের রেমিটেন্স জেলা হিসাবে আমার ফেনী হচ্ছে এক নাম্বার রেমিটেন্স জেলা, এক নাম্বারে আছে ফেনী। এবং বাংলাদেশের সিংহভাগ ব্যবসায়ীদের আবাসস্থল এই আমার ফেনীতে। ফেনীর মানুষগুলা চাইলে যে কোনো মুহূর্তে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। সেই জায়গায় আমাদের কোনো মাথা ব্যথা আছে? আমরা কখনো একটা আন্দোলন, কখনো একটা মিছিল বের করছিলাম যে আমাদের একটা টেকসই বাঁধ লাগবে? কখনো আমরা নিজেদেরকে নিয়ে নিজেরা ফিকির করছি? তাহলে আমরা যদি নিজেদেরকে নিয়ে নিজেরা ফিকির না করি, রাষ্ট্রের কি এমন ঠেকা পড়ছে যে আপনার এখানে এসে আপনার জন্য একটা বাঁধ নির্মাণ করে দিবে? এই জায়গা থেকে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা, আমরা অ্যাটাকিং তো বহুত দূরের কথা, আমরা ডিফেন্সিং অবস্থানে আছি। কি যে আগের বার তো বন্যা হয়েছে, নিচতলায় ছিলাম, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এবার উপরের তলায় দোতলায় চলে গেছি, তিনতলায় চলে গেছি, যাতে এবার বন্যায় আমরা কি না হই, বেশি ক্ষতিগ্রস্ত না হই। তো এলিট শ্রেণী যাদের একটা সম্পদ আছে, বিল্ডিং আছে, আপনারা তো উপরে উঠে যাবেন, কিন্তু যে অঞ্চলগুলা, যে অঞ্চলের মানুষগুলার আয়ের টাকা দিয়া, ট্যাক্সের টাকা দিয়ে আপনি এখন চলতেছেন, ওই মানুষগুলার কথা একটু ভাবছেন? ওইটাই আল্লাহ তাআলা বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এত কিছুর পরে, এত বিপর্যয়ের পরেও যদি আমরা সচেতন না হই, সজাগ না হই, আর কবে বলেন, আর কবে সজাগ হব, কবে সচেতন হব? আর ওই এই অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা টাকার গুডাউন নিয়ে বসে আছে। ফেনীর মানুষ যদি আবার বন্যা কবলিত হয়, তাদেরকে সহযোগিতা করতে হবে। আর গত ইয়াতে বন্যায় আমাদেরকে সহযোগিতা কি রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে? যে সমস্ত ত্রাণগুলো আসছে এগুলো সবগুলা জনসাধারণের দান। আর একক ব্যক্তিত্ব একজন আহমদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন বিশ্বস্ততার জায়গা থেকে যে কাজগুলা করছে, আমার এখানে প্রশ্ন করতে মন চায়, এই যে দুর্যোগ মোকাবেলায় যে মন্ত্রণালয় নিয়োগ দেওয়া আছে, এই মন্ত্রণালয়ের কর্মীগুলাকে আমার ইনকাম ট্যাক্সের টাকা দিয়ে আমি তাদেরকে পালতেছি, এ তাহলে দুর্যোগ মোকাবেলায় এই মন্ত্রণালয়ের কাজটা তাহলে কি? তাদের কাজটা যদি আস-সুন্নাহ ফাউন্ডেশন করে, রাষ্ট্রীয়ভাবে যদি তাদের কোনো উদ্যোগ না থাকে, এই দুর্যোগ মন্ত্রণালয়কে আমার শ্রমের টাকা, আমার ঘামের টাকা দিয়ে তাকে আমার পালার প্রয়োজনটা কি ছিল? আরেকটা আছে আমাদের গোয়েন্দা সংস্থা। গোয়েন্দা সংস্থা কোটি কোটি টাকা তাদের জন্য আমরা বাজেট করি, বরাদ্দ করি। একটা রাষ্ট্র, রাষ্ট্রীয়ভাবে একটা রাষ্ট্র সিদ্ধান্ত নিছে, তারা হঠাৎ রাতের অন্ধকারে বর্ডার খুলে দিবে, রাতের অন্ধকারে তাদের যেই বাঁধ আছে বাঁধটা তারা খুলে দিবে, আর এতগুলা মানুষ ঘুমন্ত মানুষের উপরে তারা পানি ছেড়ে দিবে। তা আমাদের গোয়েন্দা সংস্থা করছে এটা কি? এই গোয়েন্দা সংস্থার কাজগুলো কি ছিল? আল্লাহ আকবার। লম্বা সময় আলোচনা করছে, অনেক ওই রোজা রাখছে, ইফতার করে আস্তে আস্তে একটু দেরি হয়েছে, দাঁড়িয়ে কাতার সোজা।